আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে যে মেশিনটি ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, এই মেশিনটি হচ্ছে আট ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে আট ইঞ্চি পাটার এই গ্রাইন্ডার মেশিনটি। এই মেশিনটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা একটি মেশিন। এই মেশিনটির মোটরে ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর। মোটরটি সম্পূর্ণ কপার তারের তৈরি, যার ফলে মোটরটি পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই মেশিনটির মাধ্যমে আপনারা ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি চাল, ভুট্টা, গম ইত্যাদি গুঁড়া করতে পারবেন। এছাড়া এই মেশিনটির মাধ্যমে আপনারা ঘন্টায় বিশ থেকে তিরিশ কেজি হলুদ, মরিচ ও নানা ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। এই মেশিনটি এক ঘন্টা চালালে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, কিন্তু এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় বিশ থেকে তিরিশ কেজি মশলা গুঁড়া করতে পারবেন। এলাকা ভেদে এক কেজি মশলা গুঁড়া করতে পঞ্চাশ টাকা পর্যন্ত চার্জ করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মেশিনটি অনেক লাভজনক একটি মেশিন, কারণ মাত্র বিশ থেকে তিরিশ টাকা বিদ্যুৎ বিল খরচ করেই আপনারা বিশ থেকে তিরিশ কেজি মশলা গুঁড়া করতে পারবেন। এই মেশিনটি আপনারা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে একটি আট ইঞ্চি পাটা। এই পাটাটি সম্পূর্ণ লোহার তৈরি। এই পাটাটি উভয় পাশেই ব্যবহার করতে পারবেন। এক পাশে পাটাটি ক্ষয় হয়ে গেলে আপনি পাটাটিকে ঘুরিয়ে অন্য পাশে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। এর যে হোপারটি ব্যবহার করা হয়েছে এর হোপারটিও অনেক মজবুত। আপনারা এই মেশিনটি কিনে অবশ্যই লাভবান হবেন। এই মেশিনটি কিনতে সরাসরি আমাদের অফিস ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। এছাড়া আপনারা এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারে কল করে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা দেশের যে কোনো জেলার যে কোনো স্থানে এই মেশিনটি চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি করে থাকব। এই মেশিনটির সকল প্রকার পার্টসপাতি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে দশ ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিনও রয়েছে। এছাড়াও আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিনারিজ আইটেম রয়েছে। আপনারা এই মেশিনগুলো সরাসরি আমাদের অফিস ভিজিট করে এসে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।